সরকারও সঠিক সরকার হতে পারে না। সেই সরকারও অন্যায়ভাবে জনগণের উপরে জুলুম করা, অত্যাচার করার জন্য সেই সরকারও স্বৈরাচার সরকারে রূপান্তরিত হয়ে যায়। কথা বলুন ঠিক কিনা? আর এমন যদি হয় স্বৈরাচার শাসক যদি জুলুম করে, দেখবেন এই সরকার আর জনগণের সম্পর্ক ঠিক থাকে না, অধপতন নেমে আসে। মুহূর্তের মধ্যেই জনগণ জুতা পিটা করে তাদেরকে ক্ষমতা থেকে দূরে সরিয়ে দেয়। আওয়াজ দে বলুন কথা ঠিক না ব্যাঠে? আরো আওয়াজ দে বলুন কথা ঠিক না ব্যাঠে? আমার ভাইয়েরা, কাউকে ছোট করার জন্য নয়, পানি থাকলে একটু পানি, গরম পানি দিন। আমাদের হেদায়েতের জন্য, নিজেদের উন্নয়নের জন্য বলছি, খুব গভীর মনোযোগ দেবেন। পাঁচই আগস্টের পরে একটু জ্বালাও পোড়াও ভাঙচুর হয়েছে না হয় নাই? আওয়াজ দে বলুন। পাঁচই আগস্ট গেছে, আমরা মনে করছি দেশ স্বাধীন হয়ে গেছে, কিন্তু প্রকৃত পক্ষে দেশ যেটা স্বাধীন হওয়া সেই রকম স্বাধীন হয়েছে? দেশ স্বাধীন মানে আপনার লক্ষ লক্ষ টাকা বাড়ির বাইরে, গেটের বাইরে পড়ে থাকবে, কেউ ছোবে না, হাত দেবে না, এমন পরিবেশ হয়েছে? চুরি, বাটপাড়ি, খুন খারাপি, চাঁদাবাজি একেবারে নাই নাকি আছে? আওয়াজ দে বলো। অবশ্যই থাকবে, অবশ্যই থাকবে। তার কারণ সমাজ থেকে চুরি, বাটপাড়ি, খুন খারাপি, জুলুম, অত্যাচার বন্ধ হবে তখন সমাজে, রাষ্ট্রে কোরআনের আইন বাস্তবায়ন হবে যখন। বুঝে থাকলে বলুন কথা ঠিক না ব্যাঠিক? বাবজি বসেন, মাঝের বাবজি বসেন, শোনন, আমি বলতে চাচ্ছি পাঁচই আগস্টের দিনে, পাঁচই আগস্টের পর থেকে দুই চার দিন যে জ্বালাও পোড়াও ভাঙচুর হয়েছিল, কিছু চেম্বার, কিছু বাড়ি ঘর, কিছু ভাঙচুর হয়েছিল। যদিও এটা আমি বলবো হান্ড্রেড পার্সেন্ট সঠিক নয়, তবে আমি বলতে চাই কিছু কিছু মানুষ পাঁচই আগস্ট এবং তারপরে এই জ্বালাও পোড়াও ভাঙচুর দেখে চায়ের স্টলে বিভিন্ন মোড়ের পরে বসে পায়ের পরে পা তুলে যেন মানবতার ডিলারশিপ নিয়ে দায়িত্ব পালন করছে। হ্যাঁ, এগুলো মানুষ হলো, এরা নামাজে, এটা মানুষের জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিল। পাঁচই আগস্টের পরে কিছু কিছু মানুষের মানবতা যেন উতলে উঠছিল। কথা বলুন ঠিক না ব্যাঠে? বলে নাই এগুলো কেমন রে? আওয়াজ দেবেন, বলে নাই? আপনার বুঝেন নাই। আমি বলতে চাচ্ছি পাঁচই আগস্টের পরে আপনার মানবতা কেঁপে উঠল, মানবতা উতলে পড়লো, এত জ্বালাও পোড়া ভাঙচুর দেখে আপনার গায়ে জ্বালা পোড়া শুরু হয়ে গেল। আমি পাঁচই আগস্টের আগে আপনাকে আমি স্মরণ করিয়ে দিতে চাই, যখন দু হাজার নয় সালে আমার বাংলাদেশের সেনাবাহিনীদেরকে পিলখানার মধ্যে ষড়যন্ত্র করে তারা পরিকল্পিতভাবে আমার সেনাবাহিনীর চুয়ান্ন জন অফিসার এবং মোট চুয়াত্তর জনকে যারা খুন করেছিল পরিকল্পিতভাবে, আমি বলতে চাই তখন আপনার মানবতা কোথায় ছিল? কথা বলুন ঠিক না ব্যাঠি? আমি আপনার মানবতার বিবেকের কাছে প্রশ্ন রাখতে চাই, দু হাজার তেরো সালে পাঁচই মে ঢাকা শাপলা চত্বরে যখন হেফাজত ইসলামের ডাক আসলো, শুধু আলেম ওলামা নয়, তখন হাজার হাজার আমার ভাইয়েরা নামাজি দিনদার পরেশগারদেরকে রক্তাক্ত করা হয়েছিল। শত শত ভালো মানুষগুলোকে খুন করে শাপলা চত্বরকে রক্তাক্ত করা হয়েছিল। আপনার বিবেকের কাছে আমি প্রশ্ন রাখতে চাই, আপনার মানবতা তখন কোথায় ছিল? কথা বলুন ঠিক না ব্যাঠি? আমার ভাইয়েরা, আপনার মানবতা এখন উতলে পড়ছে। আমি বলতে চাই, ষোলো বছর যখন জামাত ইসলাম বিএনপি ভাইদের উপরে নির্যাতন অত্যাচার আসলো, তাদের ঘর বাড়ি পুরানো হলো, তাদের ব্যবসা বাণিজ্যকে নষ্ট করে দেওয়া হলো, যখন কোরআনের পাখি আল্লামা মামুনুল হককে অ্যারেস্ট করে নির্যাতন করা হলো, মুফতি আমির হামজাকে নির্যাতন করা হলো, কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী সাহেবকে পরিকল্পিতভাবে খুন করে যখন দুনিয়া থেকে বিদায় করলো, আপনার মানবতা তখন কোথায় ছিল? আওয়াজ দিয়ে বলুন, কথা ঠিক না ব্যাঠে? আমি বলতে চাই, আপনি যদি সঠিক মানবতা লালন করে থাকেন, তাহলে জুলুমকারীদের পক্ষ নয়, আলেমদের পক্ষে, কোরআনওয়ালাদের পক্ষেই থাকতে হবে। কারা কারা থাকতে চায় দুইটি হাত আমার আল্লাহকে দেখিয়ে যায়। থামেন আমার ভাইরা, আল্লাহ পাক কবুল করুন, বলি আমিন। স্বৈরাচার অধপতনের দুই নম্বর কারণ কি? দুই নম্বর কারণ কি? জুলুম আসবে ততদিন, জুলুম আসবে ততদিন আপনার মধ্যে ঈমান ইসলাম খাঁটিভাবে থাকবে যতদিন। কথা বলুন ঠিক না ব্যাঠি? আমার ভাইয়েরা খেয়াল করুন, আমার আল্লাহ রাব্বুল আলামিন যারা জুলুমকারী হবে, যারা সমাজে অত্যাচার করবে, তাদের শাস্তি এই দুনিয়া থেকে শুরু হবে, দুনিয়াতে তারা বিপদগামী হবে। শুধু তাই নয়, আল্লাহ কি বলছেন শুনুন। আল্লাহ বলছেন, ওমান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহি كذبا أو كذب بالحق لما جاءه أليس في جهنم مثوى للكافرين। আমার আল্লাহ বলেন, সবচাইতে বড় জালিম স্বৈরাচার তারা তারাই হবে যাদের সামনে মিথ্যার পাশাপাশি সত্যটা হাজির হয়, কিন্তু সত্যটাকে দূরে সরিয়ে দিয়ে সত্যকে মিথ্যাতে রূপান্তরিত করে। আমার ভাইরা, আমাদের সমাজেও এমন অনেক সত্য হাজির হয়েছে, কিন্তু নিজের কোর্ট, নিজের আদালত দিয়ে সেটা মিথ্যাতে পরিণত করেছে। কথা বলুন ঠিক কিনা? আমার আল্লাহ বলেন, ফি জাহান্নামা মাসওয়াল লিল কাফিরিন। যারা এই রকম স্বৈরাচার হবে, যারা এই রকম জুলুম করবে, আমার আল্লাহ বলছেন তাদের জন্য সবচাইতে নিকৃষ্ট ঠিকানা হলো জাহান্নাম। কথা বলুন ঠিক কিনা? এই দুনিয়াতে কষ্ট পাবে, কিন্তু তাদের চূড়ান্ত ফয়সালা যদি হেদায়েত না পায়, আবু জাহেলের মতন হেদায়েত যদি না আসে, এইভাবে স্বৈরাচারী অবস্থায় জুলুম করতে করতে যদি দুনিয়া থেকে বিদায় নেয়, এই স্বৈরাচারের স্থান হবে কোথায়? জুলুমকারীর স্থান হবে কোথায়? আরো আওয়াজ দিয়ে বলুন কোথায়? আমার ভাইয়েরা শুনুন শুনুন, আবু জেহেল জুলুম করেছিল, অত্যাচার করেছিল, নমরুদ ফেরাউন জুলুম করেছিল, অত্যাচার করেছিল, কিন্তু দরদের আমার খুব গভীর মনোযোগ লাগান, ফেরাউন অত্যাচার করে নাই, করে নাই? বলুন না, ফেরাউনকে অত্যাচার করে নাই? ফেরাউন মুসা কালিমুল্লাহ এবং বনি ইসরাইল মুসলমানদের উপরে এত অত্যাচার করেছে, ঠিক আছে, কিন্তু ফেরাউন যদি জুলুম অত্যাচার ছেড়ে দিয়ে সঠিক সময় যদি ফিরে আসতো, আমার আল্লাহ তাকেও কিন্তু কবুল করে নিত। কিন্তু ফেরাউন ফিরে এসেছিল, আল্লাহকে বলেছিল আনা মিনাল মুসলিমিন, আমি মুসলমানদের একজন। কখন বলেছিল? এই ফেরাউন কিন্তু আল্লাহর কাছে তাওবা করছিল, কিন্তু কখন? যখন দেখছে আর সময় নাই, পাশে গুন্ডা বাহিনী কেউই নাই, এখন দেখছে আমার বাঁচার আল্লাহ ছাড়া আর দ্বিতীয় কেউ নাই। ফেরাউন তখন এসে আল্লাহর কাছে নত স্বীকার করছে, ভিড় ভুল ভুল স্বীকার করছে। আমার আল্লাহ বলছে, ফেরাউন রে, তোর ক্ষমার দরজা এখন আমার আর কাছে খোলা নাই। কথা ঠিক কিনা?
কিন্তু আমরা অনেকে ভুলের মধ্যে ছিলাম বা সবাই আছি, ঠিক না ব্যাঠিক? কেউ না কেউ কোনো পাপের মধ্যে, কিন্তু বলুন এখন ভুল থেকে ফিরে আসার সময় ফেরাউনের মতন আমাদেরও শেষ হয়ে গেছে নাকি আছে? আওয়াজ দিয়ে বলুন। সঠিক সময় ফিরে আসতে হবে। তবে নির্যাতন, অত্যাচার, জুলুম যারা করবে অচিরেই ধ্বংসের মধ্যে তারা পড়বে। আর ইমান নিয়ে ইমানি হালতে যারা স্বৈরাচারদের, জুলুমকারীদের জুলুম অত্যাচার সহ্য করবে, আমার আল্লাহ তাদেরকে আকাশচুম্বী সম্মানিত করবে। বলুন না সুবহানাল্লাহ। আবু জেহেল ইমানদার মুসলমানদের উপরে কত জুলুম করেছে। এই আবু জেহেল যখনই দেখে মুশরিক তার দলের দল থেকে, যখন মুহাম্মদের দলে, যখন অমুসলিম হয়ে যায়, মুহাম্মদের দল গ্রহণ করে, তখন কিন্তু এই স্বৈরাচার আবু জেহেল জুলুম করেছে, শোষণ করেছে, অত্যাচার করেছে, মুসলমানদেরকে রক্তাক্ত করেছে। কথা বলুন ঠিক না বেঠিক? রক্তাক্ত করেছে। তখন কি ইমানদার মুসলমানরা ইমানকে ছেড়ে দূরে পালিয়েছে? ইমান থেকে দূরে সরে গেছে? আমার ভাইরা, আমরা পুরুষ মানুষ, আমাদের উপরে একটু নির্যাতন অত্যাচার আসলেই আমরা হাই হুতাশ শুরু করে দিই। ব্যবসা ঠিক রাখার জন্য, পরিবার ঠিক রাখার জন্য, বাড়িঘর ঠিক রাখার জন্য আমরা ভয়ে অনেকে ইমান দূরে সরিয়ে দিয়ে স্বৈরাচারদের সঙ্গে হাতে হাত মিলাই। এই রকম বুদ্ধিজীবী আমাদের বাংলাদেশে একটাও নাই, নাকি আছে? আছে না নাই? দরদের আমার একজন মহিলা শোনো, আপনি পুরুষ মানুষ, কিন্তু মক্কায় আল্লাহর নবীর দলের পক্ষে যখন একজন মহিলা, তার ইমান কেমন, এই আবু জেহেল তাকে পাকড়াও করলো, নির্যাতনের পরে নির্যাতন করলো। দরদির আমার, সেই মহিলাটার নাম কি? জান্নাতি মহিলার নাম হলো হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। বলি সুবহানাল্লাহ।